দেখেন বৃষ্টি পড়ে দেখা তাবাসসুম কাপড় নেই বারান্দার থেকে। ও আল্লাহ, জুতাগুলো ঠিক করছো? Thank you. নিচে ফালাই দিছো কেন?
এটা বাডু চাডু টুটু।
হুম, তাবাসসুম ভাবছিল বাইরে যাবে আর বৃষ্টি নেমে গেল না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি হচ্ছে আম্মু, বৃষ্টি পড়তেছে? তাবাসসুম বৃষ্টি পড়া দেখা সব কাপড় যে কয়েকটা ছিল বা বারান্দার মধ্যে সব কিছু নিয়ে আসছে। দেখেন আমার মেয়ে কত ভালো কাজ দেখে, ও ওই যে দেখেন কাপড় এনে এখানে রাখছে। তুমি কাপড় নিয়ে আসছো বারান্দা থেকে? কেন, বৃষ্টি পড়তেছিল সেজন্য? Very good, thank you. ভাবলাম একটু ভাবলাম একটু বাইরে যাব, আর এখনই বৃষ্টি শুরু হয়ে গেছে। কি আর করার, গরম আসছে না, গরমের মধ্যে এই বৃষ্টি এই রোদ। ও ও এই যে ওইখানে রাখো।
আবার বৃষ্টি পড়তেছে,
হ্যাঁ,
বৃষ্টি পড়তেছে, বৃষ্টি।
আরে বাবা কি হয়েছে, কি হয়েছে?
পড়তেছে।
তুমি ভয় পাও তাহলে যাও কেন বারান্দায়? ও ভয়ও পা, আবার বারান্দাতেও যায়।
বাবা
আল্লাহ তাবাসসুম, এ বৃষ্টির পানি দিয়া বইরে গেছে বারান্দা। আহা আহা,
আমি কি করবো?
সব ভিজে গেছে এটা। হাই আল্লাহ, এই যে সব ভিজে গেছে, সব ভিজে গেছে সব।
আমি মানে আমি ভালো আছি আমি আর গলেছি তো
ও বিজলি দিচ্ছে, বিজলি বিজলি।
আমি আবার নিচে যাব।
হুম
আমি আবার নিচে যাব।
বেঁচে যাবো না।
আজকে তো অনেক বেশি বৃষ্টি হয়েছে, শিল পড়ছে, শিলা বৃষ্টি। তো বৃষ্টি পড়লে ভালোই লাগে। তো দুপুরে গোসল টোসল করে একদম এ মানে খাওয়া দাওয়া করে বিকেলবেলা আর চলে আসছি রান্না করতে। আর রান্না করার আগে আমি সবসময় একদম মানে কোটা বাছা করে নেই, আর কোটা বাছা করে নিলে সহজেই রান্নাটা মানে সুন্দরভাবে করা যায়। তো পেঁয়াজ কুচি করে নিছি, আর পটল আজ পটল দিয়ে ভাবছি একটা তরকারি রান্না করব। পটলগুলা মানে কেটে নিলাম। তারপর আমার যা হয় আর কি, পেঁয়াজ করতে গেলে আমার একদম সবচেয়ে বেশি কষ্টকর যেটা, আমাকে যদি কেউ পেঁয়াজ কুচি করে দেয় তাহলে আমি সারাদিনই রান্না করতে পারবো। তো লতিটাও আমি কেটে নিতেছি। আর লতি খেতে আমার খুবই মজ ভালো লাগে, কিন্তু আমার বাঁচতে ভালো লাগে না লতি, ওই যে হাত কালো হয়ে যায় সেই জন্য। তো লতিগুলো আমি কোটাকুটি করে নিব। তো তাবাসসুম বলতেছে আম্মু তাও তরমুজ খাবো, কিন্তু সে তো তরমুজ খায় না। তো আমি বললাম যে তাহলে নিয়ে আসো ফ্রিজ থেকে, আমি কেটে দিচ্ছি। আর এই তরমুজটা একটু কাটবো সেই জন্যই খাওয়া হচ্ছে না। তো কার কার আপনাদের এভাবে তরমুজ খেতে ভালো লাগে? তো আমারও এভাবে মানে চামড়া থেকে কামড় দিয়ে দিয়ে খাইতে ভালো লাগে। তো আমি যখন মানে ছোটোবেলায় দেখতাম যে তরমুজ অনেক বেশি লাল থাকতো, তো এরকম চিকন চিকন করে মানে পিচ করে দিত খাওয়ার জন্য, আমি মানে খাইতাম। তো দেখতাম যে খুবই মানে ওইটা আসলে মজা তো আর ডিফারেন্ট হয় না। তো দেখা যায় যে ভালো লাগে যে তরমুজ খাচ্ছি। আর এখন তো কেটে একদম বিচি পরিষ্কার করে তাবাসসুম বাবাকে দিতে হয় খাওয়ার জন্য। তো দেখেন আমি এই যে পটল ভা আজকে একটা তরকারি রান্না করবো একটু অন্যভাবে, সেজন্য পটলগুলো ভেজে নিচ্ছি। আর আলু দিয়ে আর কি এভাবে শুকনা করে একটা তরকারি রান্না করব, পটল ভাজা করে। আর পটলটাও ভাজতে গিয়ে দেখি যে মানে একটু লাল লাল বেশি হয়ে গেছে, আমার আর একটু হালকা করে ভাজতে হইতো। তো এদিক থেকে এই যে পায়া রান্না করব, আর এই পায়াগুলা আমি একবার রান্না করছি আর কিছু রয়ে গেছিলো, এটা আবার রান্না করতেছি। তো বেছে নিতেছি। পায়ের মধ্যে না ছোট ছোট লোম থাকে, তো ওই লোমগুলোও কিন্তু বাছতে হবে, নয়তো খাইতে গেলে আবার লোমগুলো থাকবে। তো ভালো করে ওয়াশ করে নিলাম আর ধুয়ে তারপর আমি হচ্ছে রান্নাটা বসায় দিব। আর এই রান্নাটা কিন্তু একদম মাখায় ঝোঁকায় বসায় দিব আমি তরকারিটা। তো আমি একটা পাতিল নিছি, পাতিলটা কিন্তু দূর থেকে দেখা যাচ্ছে ছোট, একটু বড় সাইজেরই ছিল পাতিলটা। তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি, আদা রসুন বাটা, জিরা, তারপর হচ্ছে লবণ, পরিমাণ মতো হলুদ, ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিছি হচ্ছে তেল। তারপর হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিতেছি, একেবারে মানে এক পাতিল পানি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একবার কষানো হবে, তো আমি আবারও পরে দিব।
তো এদিক থেকে কিন্তু আমি আবার গরম মশলাও দিয়ে দিছিলাম, এলাচ, দারচিনি সব কিছু, কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে তারপর হচ্ছে একদম বসায় দিছি তরকারিটা।
আচ্ছা
বলেন তো রান্না করতে করতে কার এরকম খাওয়ার অভ্যাস আছে? তো আমি অন্য কিছু খাই না, মাঝে মধ্যে একটু চা বানায় খাই রান্না করতে করতে। তারপর হচ্ছে এটা কিন্তু পরে আবার আরও প্রসেস হবে, কারণ আমি এটাকে বাগার দিব, সেজন্য আমি এভাবে একদম মাখায় বসায় দিছি। আর এই পায়াটা যত জাল হবে ততই কিন্তু মজা লাগবে, মানে নেহারি। তো আমি কিন্তু সিম্পলভাবে এই নেহারিটা রান্না করতেছি। আজকে রান্না হচ্ছে এই যে পটল দিয়ে একটা তরকারি রান্না করছি, এই দেখেন একদম ভেজে শুকনো শুকনো করে। আর বললাম যে পায়াটা হচ্ছে, আর এই পায়াটা মানে অনেক টাইম নিয়ে রান্না করব, এখন কিন্তু হয়নি। তো এই যে আমি পরের দিন আর কি পায়াটা কীরকম করছিলাম ওইটা দেখাচ্ছি। আর চা নাস্তা, এই তো পায়া রান্না।